সন্ধ্যা নেমে আসতেই রাজুর চায়ের দোকানে বসে যায় আড্ডা। প্রায় প্রত্যেক দিনই গরম গরম চায়ের সাথে বেশ জমে ওঠে এই কয়েকজনের গল্পের ছোট্ট আসর। আজকের সন্ধ্যাটা একটু অন্যরকম। আকাশটা সকাল থেকেই মুখ ভার করেছিল, আর এখন নেমেছে একটানা বৃষ্টি। এরকম এক বাদল রাতে শুরু হলো গল্পের আসর। আজকে ওদের গল্পের মূল আকর্ষণ ভূত। রতন ও ফারুক এর মধ্যেই ভূত নিয়ে বেশ তর্ক চলছে। এর মধ্যেই ছাতা নিয়ে হাজির হলো সুরুজ দাদু।
কিরে, তোদের মধ্যে কি নিয়ে আলোচনা হচ্ছিল?
আরে দাদু, বলো তো, ভূত বলে কি কিছু হয়? রতন বলছে ও নাকি ভূত দেখেছে।
কে বলেছে কেউ ভূত দেখেনি? আমাদের গ্রামে অনেকেই তো ভূত দেখেছে। একবার আমি নিজেও ভূতের খপ্পরে পড়েছিলাম। তবে থাক সেসব কথা।
ধুর দাদু, তুমিও না শুধু শুধু ভয় দেখাচ্ছ।
বিশ্বাস করিস আর না করিস, আমি জানি আমি কি দেখেছি। তুই তো সব কিছুর যুক্তি খুঁজিস, কিন্তু ভূতের জগৎ একেবারে আলাদা। এই দুনিয়ায় অনেক কিছু আছে যা চোখে দেখা যায় না, তবুও তার অস্তিত্ব অস্বীকার করা যায় না, বুঝলি?
ঠিক কথা বলেছ দাদু, আমিও তো কত কিছু দেখেছি, আর তুমিও তো কত কিছু দেখেছ। তুমি যে ভূত দেখেছিলে, বলো না সেই গল্পটা শুনি।
বৃষ্টির মধ্যেই ভূতের গল্প হলে মন্দ হয় না, কি বলিস ফারুক?
ঠিকই বলেছিস দাদু। বলো তো, তুমি কি সত্যি ভূত দেখেছ নাকি ঢপ মারছ?
হতচ্ছাড়া, আমি ঢপ মারছি তোর তাই মনে হচ্ছে? আমি এমন একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি যা কোনো বইয়ে নেই, কোনো কল্পনাতেও নেই। সেই ঘটনার পর আমি অনেক রাত ঘুমাতে পারিনি।
কি হয়েছিল দাদু? একেবারে গোড়া থেকে বলো না, ঘটনাটা কি হয়েছিল?
অনেক দিন আগের কথা, তখন আমার বয়স 25 কি 26 হবে। শিমুলতলি নামে এক গ্রামে আমার স্কুল মাস্টার হিসেবে চাকরি ঠিক হয়। সেদিন ছিল আজকের মতো বৃষ্টি। বাস থেকে নামার পর ছাতা নিয়ে হাঁটতে থাকলাম। হঠাৎ দূরে এক টুকরো আলো দেখতে পেলাম। কাছে গিয়ে দেখলাম এটা একটা চায়ের দোকান। ভিতরে ঢুকে দেখি দুজন লোক গল্প করছে। আমাকে দেখে হঠাৎ চুপ হয়ে গেল। ওদের মধ্যে একজন আমাকে বলল,
কি মশাই, কোথায় যাচ্ছেন?
আমি বললাম,
শিমুলতলি গ্রামের স্কুলে চাকরি পেয়েছি, সেখানে যাব।
ওরা অবাক হয়ে একে অপরের দিকে তাকালো এবং হাসল। তারপর একজন আমাকে বলল,
তাহলে আপনি তো পণ্ডিত মশাই, গল্প তো নিশ্চয় অনেক জানেন, একটা শুনান না।
আমি ভয় আর দ্বিধা সামলে বললাম,
শুনুন, নদীর ধারে এক ফকির বসেছিল। এক ব্যক্তি পাশ দিয়ে যাবার সময় ফকিরকে জিজ্ঞেস করল, কি করছেন এখানে বসে বসে? ফকির বলল, আমি অপেক্ষা করছি পুরো নদী শুকিয়ে যাবার জন্য, যাতে আমি নদী পার হতে পারি। লোকটা ফকিরকে বলল, তুমি কি রকম কথা বলছো? পুরো জল শুকাবার অপেক্ষায় থাকলে তুমি কখনোই নদী পার হতে পারবে না। তখন সেই ফকির বলল, আমি মানুষকে এটাই বুঝাতে চাই যে, তোমরা যারা সব সময় বলতে থাকো, জীবনের সকল দায়ী দায়িত্ব পূরণ হলে জীবন সফল, তারপর মজা করা, ঘোরাঘুরি করা, সবার সাথে দেখা করা উচিত, তারা ঠিক কথা বলে না। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনের সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করতে হবে।
আমার কথা শেষ হতে দোকান নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ তিনজনের দেহ মিলিয়ে গিয়ে কঙ্কাল ফুটে উঠল। আমি ভয় কেঁপে উঠলাম, কিন্তু এবার খিল খিল না হেসে একজন কঙ্কাল বলল,
মাস্টার মশাই, আপনার গল্পটা আমাদের জীবনের মতো। আমরা আমাদের জীবনটা সঠিকভাবে ব্যবহার করতে পারিনি। আপনার গল্পে সত্যি কথা আছে। আপনি আলাদা, আপনি শিক্ষা দিতে জানেন, আপনাকে আমরা ছেড়ে দিচ্ছি।
সবকিছু আমার কাছে এখন পরিষ্কার হয়ে গেছে। আমার মুখ ফুটে একটা চিৎকার বেরিয়ে এলো,
বাবারে বাঁচাও!
এই বলে আমি দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে পিছন থেকে সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর কানে ভেসে আসতে লাগল। আমি এক মুহূর্ত না দাঁড়িয়ে প্রাণপণে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে দম বন্ধ হয়ে এলো, হৃদপিণ্ড ফেটে যাওয়ার মতো হলো। তবুও আমি থামলাম না। এক সময় জ্ঞান হারিয়ে মাটির উপর পড়ে গেলাম। চোখ খুলে দেখি এক অচেনা ঘরে শুয়ে আছি। পাশে বসে আছে স্কুলের হেডমাস্টার। তিনি শান্ত গলায় বললেন, ভাগ্য তোমার ভালো বাবা, ওই জায়গায় যারা যায় তারা আর ফিরে আসে না। তুমি স্কুলের শিক্ষক দেখে ওরা তোমাকে ছেড়ে দিয়েছে।